বন্ধুগণ, দেখুন এখানে গাছের পাতাগুলি কীরকম হয়ে গেছে। এটাকেই বলে Dormancy period. ডিসেম্বর জানুয়ারি এই দুই মাস গাছ আম, মোসাম্বির এইগুলি ডরমেন্সিতে চলে যায়, তখন গাছের কোনো গ্রোথ নেয় না। এরপরে দেখা যায় ফেব্রুয়ারি মাস থেকে আমের মুকুল। এই সময় আমাদেরকে শুধু লক্ষ্য রাখতে হবে গাছের পাতার মধ্যে যেন কোনো ফাঙ্গাস বা রোগ পোকার আক্রমণ না করে। আমাদেরকে নিয়ম করে মাসে একবার, অন্ততপক্ষে কমপক্ষে একবার, পারলে দুইবার ফাঙ্গিসাইড লিটারে দুই গ্রাম আর পেস্টিসাইড লিটারে দুই গ্রাম মিশিয়ে গাছের মধ্যে সূর্যোদয়ের একটু পর বা সূর্যের অস্তের একটু আগে আপনাকে দিয়ে দিতে হবে বাস। আর গাছের গোড়াতে কোনো নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া যাবে না। যদি নাইট্রোজেনযুক্ত খাবার দেন তাহলে গাছে গ্রোথ নিয়ে নেবে, সঠিক সময়ে তার মধ্যে ফুল ফল আসবে না। এবং গাছের গোড়াতে আপনারা জলও দেবেন না, ময়শ্চারাইজার ভাব রাখবেন না। যদি বেশি শুকিয়ে যায়, যখন দেখবেন গাছটা একদম শুকিয়ে গেছে, মাটি ফাটা ফাটা হয়ে যাচ্ছে, তখন একটু প্রয়োজন মতো জল দেবেন, নতুবা জলেরও কোনো প্রয়োজন নেই, তাকে একটু কষ্ট দিতে হবে, তাহলেই গাছে সঠিক সময়ে ফুল ফল আসবে। দেখুন কিছু কিছু গাছের মধ্যে আমের মুকুল আসা শুরু হয়ে গেছে। দেখুন এটা একটা বারো মাসি প্রজাতির আম গাছ, আশা করছি এটার মধ্যে আমের মুকুল এসে গেছে। এবং আমের মুকুলগুলি দেখুন, এই যে রাত্রি কুয়াশা, তার জন্য রাত্রি কুয়াশার জন্য অল্প অল্প ফাঙ্গাস আক্রমণ করছে। আমরা যখন মুকুল এসেছিল ফুল ফুটার আগে একবার ফাঙ্গিসাইড দিয়েছিলাম, এখন আরেকবার গুটি বাঁধতে শুরু করেছে গাছের মধ্যে, আমরা ফাঙ্গিসাইড দিয়ে দেব।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।